আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আইরা আজকে বিকেলে ওর নানুর বাড়িতে গেছে, এসে এখন আমাকে ধরে কি যে আদর। ওখানে গিয়ে শুধু কান্নাকাটি, ওর আম্মু কাছে আসবে, আম্মু যাব, আম্মু যাব। এখন এসে ওর মন ভালো হয়ে গেছে। তাই তুমি এখন কি করো? তরমুজকে কি করতেছো? নষ্ট করে না বেবি। কি বানাও? নুডলস? এটা কি নুডলস? কে বললো এটা নুডলস? আম্মু নষ্ট করে না, খাবার নষ্ট করে না, আল্লাহ গুনাহ দিবে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হইতে পারে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আইরা নষ্ট করে না আম্মু। আহা, মার দিবা আম্মু এখন তোমাকে। মার দি শলা নিব। কে বললো এটা নুডলস? এটা কি? ওয়াটারমেলন।